বন্ধুরা, হাতে মাখা মলা মাছের চচ্চড়ি এতটা টেস্ট হয় না খাইলে বুঝতে পারবেন না। এক থালা ভাত নিমেষেই খেয়ে উঠবেন বন্ধুরা। আসুন আমি এই মলা মাছের চচ্চড়ি হাতে মেখে কিভাবে তৈরি করি। আমি তো তৈরি করতেছি না, আমার শাশুড়ি মা মেখে দিতেছে চচ্চড়ি করার জন্য। শাশুড়ি মার হাতের মাখা চচ্চড়ি অনেকটাই ভালো লাগে আমার কাছে, ওই জন্য মাখতে দিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি মলা মাছ নিয়েছি। মলা মাছ কুটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উষুম উষুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে হয় মাছ, যে কোনো মাছ গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, ওই মাছের টেস্টই ভালো আসে। এখানে যে মলা মাছের কিন্তু মাথা ফেলে দিই নাই, মাথাটা ফেলে না দিলে বলে তেতো লাগে, একটু তেতো লাগবে না। আর মলা মাছের মাথাটা অনেকটাই উপকারী, মাথা কিন্তু চোখের জ্যোতি বাড়াতে কিন্তু সাহায্য করে। এখানে আমি সবকটা উপকরণ নিয়ে নিয়েছি। এখানে যে হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছে, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, এখানে লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। পুরোনো দিনের রান্না। এখানে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছে। সব কিছু উপকরণ আর কি আগে মেখে নিতে হবে। এখানে এখন আরও আদা রসুন বেটে নিয়েছি, জিরা আদা রসুন দিয়ে বেটে নিয়েছি। রসুন তো বেশি দিতে হয় না মাছের মধ্যে, দুই কোয়া রসুন দিলে হয়ে যায়। পেঁয়াজ দিয়ে জিরা দিয়ে সব কিছু দিয়ে বেটে নিয়েছি। আর এখানে কয়েকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। সব কয়টা উপকরণই দেওয়া হয়ে গেছে আমার এখানে। এখন এর মধ্যে সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। বেশি তেল না দিলেও কিন্তু অনেকটাই টেস্ট হয়। এখন মেখে নিব। এই মাছের হাতে মাখা মাছের যতটা মশলাটা মাখানো হবে ততটা টেস্ট বাড়বে। ভালো করে মাখতে হবে, মাখতে মাখতে একেবারে নরম করতে হবে। এখানে যে মেখে নিতেছে, মাখানো কিন্তু প্রায় হয়ে আসছে, আরও একটু মেখে নিলেই হয়ে যাবে। দেখুন তেলটা কিন্তু এই যে মাখতে মাখতে চিকচিক করছে।
পেঁয়াজটাও কিন্তু নরম হয়ে গেছে, এখন মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে মাছ দিয়ে দিব। মাছটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, মাছটা এখন দিয়ে দিতে হবে। যে সব কয়টা মাছই দিয়ে দিচ্ছে। উষুম গরম পানি দিয়ে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু মাছের যে পানিটা লাল বের হয়েছে। এটা বিল থেকে আনা মাছ, টাটকা মাছ, একেবারে বিলের মাছ। ভালো করে এখন মাছ দিয়ে মশলাটা দিয়ে ভালো করে মাখতে হবে, এপিট উপিট করে আর কি আলতো হাতে মাখতে হবে। ভালো করে চেপে চেপে মাখ মাছটা মাখলে আর কি গলে যাবে মাছ, ওই জন্যে আলতো হাতে মাখতে হবে। এই যে এখন কিন্তু দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। রান্না করার আগেই সব কিছুর সঙ্গে এই যে মিশিয়ে নিয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করতে হবে। এই যে হাতটা ধুয়ে দিতে হয়, হাতটা ধুয়ে দিলে বলে অনেকটাই টেস্ট বেশি আসে, শাশুড়ি মায় কয়। এখানে আমি একেবারে চচ্চড়া করব, ওই জন্যে পানিটা একটু কম দিয়ে দিলাম। আপনারা যদি একটু ভেজা ভেজা রাখেন ওইটার টেস্ট আবার অন্যরকম হয়। ভেজা ভেজা রাখলে একটু পানি বেশি দিতে হবে, ভেজা ভেজা রাখলে। এখানে যে আরও একটু ভালো করে মাখিয়ে নিল, নিয়ে এখন এখানে ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিব। পাঁচের থেকে সাত মিনিট আমি রান্না করে নিব। আমি ধনিয়া পাতাটা দিই না, ধনিয়া পাতাটা এই যে এখন দিয়ে দিব। কয়েক মিনিট রান্নার পর এই যে এখন ধনিয়া পাতা কটা দিয়ে আর একবারও আমি ঢাকনাটা খুলবো না, ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকা দিয়ে আরও কয়েক মিনিট আমি হালকা আঁচে রান্না করে নিব। বেশি আঁচ দিলে আর কি আমি যেহেতু চচ্চড়া করব পুড়ে যাবে একেবারে। লাল লাল করলে আর কি ভালো হয়, একেবারে পুড়ে গেলে ভালো লাগে না, ওই জন্য হালকা আঁচে রান্না করে নিব। এই যে আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। দেখতেও অনেকটা সুন্দর হয়, খেতেও অনেকটা টেস্ট হয়। তলাটাই একেবারে লাল লাল করেছি আমি, একেবারে চচ্চড়া করেছি। চচ্চড়া করলে কিন্তু ভাতের সাথে ডাল নিলে কিন্তু অনেকটাই মজা লাগে। মলা মাছের চচ্চড়ি রেডি হয়ে গেল। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।